মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এখন উন্নয়নের মহাসড়কে। প্রতিটি ক্ষেত্রেই অভাবনীয় সাফল্য অর্জিত হয়েছে। শিক্ষাক্ষেত্রেও পিছিয়ে নেই। আমার নির্বাচনী এলাকার প্রত্যেকটি স্কুলে জানুয়ারির 1 তারিখে বিনামূল্যে বই বিতরণ করা হয়, উপবৃত্তি দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে। আমার নির্বাচনী এলাকার 108টি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসার প্রায় প্রত্যেকটিতেই একটি করে চারতলা অথবা তিনতলা অথবা দুইতলা কিংবা একতলা ভবন নির্মাণ করা হয়েছে। নির্মাণ করা হয়েছে শহীদ মিনার, সুপেয় পানির ব্যবস্থা এবং ওয়াশ ব্লক। সাথে সাথে আমার নির্বাচনী এলাকার 38টি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠা করা হয়েছে শেখ রাসেল ডিজিটাল ল্যাব। এছাড়াও তিনটি শিক্ষা প্রতিষ্ঠানে মাল্টিমিডিয়া ক্লাসরুম সহ অত্যাধুনিক ডিজিটাল ল্যাব স্থাপন করা হয়েছে। এর পাশাপাশি কারিগরি শিক্ষাকে উৎসাহিত করার জন্য সাতটি শিক্ষা প্রতিষ্ঠানেও নতুন ভবন নির্মাণ করা হয়েছে, বাড়ানো হয়েছে সুযোগ সুবিধা, যার মাধ্যমে শিক্ষার্থীরা হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে তারা কর্মজীবনে প্রবেশ করছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই ছাত্রছাত্রীদেরকে এমনভাবে গড়ে তোলা হচ্ছে, যারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা, জননেত্রী শেখ হাসিনার উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।